বৃষ্টির দিন মানেই গরম গরম খিচুড়ি। এটা কিন্তু সোজা নয়, রীতিমতো মন জয় করা স্পেশাল রেসিপি। এক এক কুচি সবজি, ঘি আর নরম খিচুড়ির গন্ধে মন তো আগে ভরে যায়। আচ্ছা, এবার রাখি, খিচুড়িটা রেডি করে ফেলি একটু। আমি 3 রকমের ডাল নিয়েছি, মুগ ডাল, মসুর ডাল, খেসারির ডাল। ডালগুলাকে ভালো করে ভেজে নিয়েছি একটা তেজপাতা দিয়ে 20 মিনিট জলে ভিজিয়ে রেখে ফুটন্ত গরম জলে দিয়ে দিই। দেওয়ার পর যখন ফুটিয়ে আসে উপরে ফেনাগুলা ফেলে দিই, কারণ ফেনা যদি থেকে যায় তাহলে কালারগুলো নষ্ট হয়ে যায়। আমি বিভিন্ন রকম সবজি নিয়েছি, আলু নিয়েছি, মিষ্টি কুমড়া নিয়েছি আর নিয়েছি কিছু ডাল। ঘরে থাকা সাধারণ উপকরণগুলো দিয়ে দিই খিচুড়ির মধ্যে। ভালো করে ফেনাগুলো ফেলে দিয়ে সবজিগুলো দিয়ে দিই। ডুমো করে কেটে নেবেন এভাবে। আমি আগে ডাল চাল একসাথে মিক্স করে দিই না, ডালগুলো দিয়ে সবজিগুলো দিয়ে দিই। এর মধ্যে হলুদ দিয়ে দিই, তার মধ্যে মরিচের গুঁড়া দিয়ে দিই, তার মধ্যে একটু দিয়ে দিই গরম মশলা গুঁড়া, ধনে গুঁড়া, কিছু কাঁচা লঙ্কা এভাবে পেটিয়ে দিই। খুবই সাধারণ উপকরণ লাগে, বেশি কিছু লাগে না। দেওয়ার পর একটু নেড়ে দিলাম। ডাল এবং সবজি অনেকটা হয়ে আসলে তখন কলাগুলা দিয়ে দিই। কলাগুলা দেওয়ার পরে আমি আদা বাটা দিয়ে দিই। আদা বাটা দেওয়ার পরে আমি সে ভিজিয়ে রাখা চালগুলা দিয়ে দেব। চাল ডাল যদি প্রথমে দিয়ে দেন তাহলে ডাল ডাল হয়ে যায়, চালটা গোটা থাকে না। ডাল এবং সবজি ফ্রাই হয়ে আসলে তখন চালগুলা দিতে হয়, নাহলে চালের যে গোটা ভাব এটা থাকে না, ভেঙে যায়। খিচুড়ির মধ্যে যদি ডালটা গোটা না থাকে। আমি 1 চামচ চিনি দিয়ে দিই। চিনি দেওয়ার পরে আবার লবণ দিয়ে দিই। লবণটা আমি প্রথমে দিই নাই, চিনিটা স্বাদের ব্যালেন্সের জন্য দিতে হয়। আমি অন্য একটা পাত্রে তেল গরম করে ওর মধ্যে একটু লবণ দিয়ে দিই, তেজপাতা, শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিই, 5 ফোড়ন ফোড়ন দিয়ে দিই, একটু কুচানো নারকেল দিয়ে দিই। যারা খান্না দিবেন না, হাতের কাছে না থাকলে দিবেন না। তারপরে আমি একটু চিনি দিয়ে দিই, একটু হলুদ দিয়ে দিই কালারের জন্য, মরিচ দিয়ে দিই। যদি এভাবে একটু চিনি, হলুদ, মরিচ দিয়ে দিন, কালারটা সুন্দর আসে। এর মধ্যে আমি একটু গরম মশলা বাটা দিয়ে দিই, আদা দিয়ে দিই, একটু জল দিয়ে কষে নিই ভালো করে। এভাবে ভালো করে কষে নেবেন। অবশ্যই পাতিলটা নিচে নামিয়ে নেবেন, না হলে আপনার হলুদ মরিচগুলো পোড়া যাবে। ভালো করে কষিয়ে নেওয়ার পরে তখন কি করবেন, টমেটো দিয়ে দিবেন। টমেটো সিজন না থাকলে দিবেন না, টমেটো দিয়ে দিবেন, তাহলে টক মিষ্টি লালের একটা স্বাদ হয়। দেওয়ার পর সমস্ত হয়ে গেলে খিচুড়িগুলো দিয়ে দিবেন। খিচুড়ি দিয়ে ভালো করে নেড়ে নেবেন। দেখেন আমার চাল ডাল সব গোটা গোটা রয়ে যায়, সবজিগুলো সুন্দর ব্যালেন্স চলে আসে, খুব সুন্দর হয়। এর মধ্যে আপনি 1 মিনিটের জন্য আবার খিচুড়িগুলোকে ফুটিয়ে নেবেন, যাতে মশলাগুলো গায়ের মধ্যে ঢুকে যায়। 1 মিনিটের জন্য ফুটিয়ে নেবেন ঢাকনা দিয়ে।
দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে হয়ে গেল আমার খিচুড়ি, খুবই মজাদার, লোভনীয় স্বাদের। নাই কোনো রসুন, নাই কোনো পেঁয়াজ, নাই অনেক কিছু নাই, হালকা জিনিস দিয়ে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে নিই। ঢেকে দিই, ঢেকে চুলার আঁচটা বন্ধ করে দিই। অপর একটা কড়াইতে আমি বেগুন ভেজে নিই, আলু ভেজে নিই, পটল ডিজাইন করে ভেজে নিই, যাতে খিচুড়ি দিয়ে খেতে পারি। দেখুন আমি পটলগুলোকে ডিজাইন করে ভেজে নিই। তারপরে কিছু ঝুরি আলু ভাজা করে নিই, মচমচে ঝুরি আলু ভাজা। যদি ঝুরি আলু ভাজা না থাকে খিচুড়ি খেতে ভালো লাগে না, হাতে তৈরি ঝুরি আলু ভাজা খুবই মজাদার হয়। এটাকে আপনি ডিম দিয়েও খেতে পারেন বা অন্য মাছ ভাজা দিয়েও খেতে পারেন। আমি এইভাবে ঘরোয়া পদ্ধতি দিয়ে সাধারণ উপকরণ দিয়ে তৈরি করেছি। দেখুন বন্ধুরা, potol bhaja দিয়ে দিলাম। potol bhaja দিয়ে খেতে ভালো লাগে, গোল গোল আলু ভাজা, মোটা করে আলু ভাজা, সাথে চাকা begun bhaja, আর দিয়ে দিলাম ঝুরি আলু ভাজা, খুব মজাদার, যেটা দিলে ভালো লাগে না, খুবই মজা হয় ঝুরি আলু ভাজা দিয়ে দিলে। সাথে যদি এক টুকরা লেবু থাকে, একটু কাঁচামরিচ, শুকনা লঙ্কা থাকে, আর কিছুই লাগে না। বর্ষার খিচুড়ি, মাছ মাংস কিছুই লাগে না, খুবই অসাধারণ হয়, খুব সুস্বাদু। এখানে রসুন পেঁয়াজ কিছু দেওয়া হয় নাই, সাধারণ উপকরণ দিয়ে খুব সাধারণভাবে তৈরি করেছি। খুবই মজাদার, খুব তৃপ্তি সহকারে খেতে পারবেন, পুষ্টিগুণে ভরপুর। যারা খেতে চান না অবশ্য খেতে পারবেন, খুবই সুস্বাদু, খুবই মজাদার, লোভনীয়। মাছ মাংস সবসময় খাওয়া থেকে মাঝে মধ্যে এই ধরনের যদি খিচুড়ি করা হয় খুবই মজা লাগে, খুবই সুস্বাদু হয়। অনেক নতুন রাঁধুনি আছেন, অনেক ব্যাচেলার ভাই আছেন, অনেকে বাইরে পড়াশোনা করতে যান, রান্না করতে পারেন না। এই ধরনের সহজ রেসিপি, সহজ উপকরণ যদি হাতের কাছে থাকে, রান্না করতে কোনো ঝামেলাই লাগে না, কোনো কষ্ট হয় না। অনেক সময় রান্নার কারণে সুস্বাদু খাবারগুলো খাওয়া যায় না। যদি এই ধরনের সহজ কোনো রেসিপি থাকে, সাধারণ উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে যদি খিচুড়ি করা যায়, খুবই মজাদার হয়, আর কোনো কষ্ট হয় না। খুব চোখ বন্ধ করে রান্না করা যায়। আপনি একবার রান্না করলে বারবার রান্না করতে ইচ্ছে করবে। খুবই মজাদার খিচুড়ি। এটার সাথে আপনি ডিম দিতে পারেন, ডিম দিয়ে খেতে পারেন, এটার সাথে আপনি চাটনি দিতে পারেন, মনের মতো করে খেতে পারেন। এমন ghorowa recipe পছন্দ হলে সাবস্ক্রাইব করে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। এমন ভালোবাসার রান্না আবারও আসছে আপনাদের ঘর থেকে আমার রান্নাঘর পর্যন্ত। নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আপনারা দেখছেন Archanar Dinratri। বন্ধুরা, এই বৃষ্টির দিনে যদি খিচুড়ির গন্ধ আপনাদের মন ছুঁয়ে যায়, তাহলে একবার নিজের ঘরে বানিয়ে নেবেন। খিচুড়ি খাবার নয়, এটা বৃষ্টির দিনের ভালোবাসা। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে।